গোপালপুরের গঙ্গা ভাঙন রুখতে ব্যর্থ প্রশাসন, তাই তাদের উপর আস্থা হারিয়ে নিজেরাই কাজের উদ্যোগ গ্রহণ করলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি। গ্রামবাসীদের সহযোগিতায় খুব শীঘ্রই জিও সিনথেটিক টিউবের মাধ্যমে প্রায় একশো মিটার এলাকায় শুরু করা হবে ভাঙন রোধের কাজ। রবিবার গোপালপুরের শান্তিপুর এলাকায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এমনটাই জানালেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটির নাগরিক সদস্যরা। manikchak এর গোপালপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় চলছে ব্যাপক গঙ্গা ভাঙন। উত্তর ও দক্ষিণ হুকুমতটোলা, এলাহিটোলা ও কামালতিপুর এলাকা প্রায় নিশ্চিহ্ন হওয়ার মুখে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কামালতিপুর এলাকা। এখানে প্রায় কয়েকশো বিঘা জমি গঙ্গা গর্ভে তলিয়েছে। একেবারে বাঁধের গা ঘেঁষে বইছে গঙ্গা নদী। এমতাবস্থায় এদিন গোপালপুরের ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের পাশে নিয়ে ভাঙন রোধে নিজেরাই কাজ করবেন বলে জানিয়েছেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির সদস্য বিপ্লব ভট্টাচার্য। তিনি বলেন, বিগত কয়েক বছরে প্রায় পনেরো কিলোমিটার এলাকায় ভাঙন হয়েছে। প্রশাসনকে বারবার আবেদন জানিয়েছি, কিন্তু তারা কোটি কোটি টাকা বরাদ্দ করলেও ভাঙন রোধ সম্ভব হয়নি। তাই আমাদের সংগঠন ও গ্রামবাসীরা যৌথভাবে অর্থ সংগ্রহ করে জিও সিনথেটিক টিউবের মাধ্যমে ভাঙন রোধের কাজ করবে। নদীর চরের মাটি এনে টিউবে ভরে নদীর পাড়ে ফেলে দেওয়া হবে। এই টিউবটি প্রায় পঁচিশ মিটার চওড়া এবং আশি মিটার লম্বা হবে। আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে দেখিয়ে দিতে চাই কিভাবে স্থায়ী গঙ্গা ভাঙন রোধ করা যায়।
গঙ্গা ভাঙন এবং এটা নিয়ে যে সমস্যা সেটা বহু বছরের সমস্যা, কিন্তু বিভিন্ন সময়ে সরকারের কাছে বা বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে বিভিন্ন আবেদন নিবেদন করেও কোনো কিছু হচ্ছে না। যেভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধের নামে যে কাজগুলো হচ্ছে, সে স্যান্ড ফিলিং করে হোক, বোল্ডার পিচিং করে হোক, প্রোকোপাইন করে হোক, এই কাজগুলো দিয়ে কোনো লাভ হচ্ছে না। গঙ্গা কিন্তু ভেঙেই যাচ্ছে। আজকে সকালবেলাও আমি যখন গিয়ে এখানে শান্তিমোড়ের কাছে রফিকুলের বাড়ির সামনে গিয়ে ওখানে গঙ্গার ধার দেখেছি, কয়েক মাস আগে এসে আমি যেখানে দেখেছি সেখান থেকে গঙ্গা প্রায় দুশো মিটারের উপরে ঢুকে এসেছে। এই অবস্থাতে আমরা বলেছি যেটা, সেটা হচ্ছে যে যে প্রক্রিয়াতে গঙ্গা ভাঙন হচ্ছে না, সরকার শুধু শুধু টাকা জলে দিচ্ছে, এবং সেটা আমাদের কথা নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে জলের টাকা জলে চলে যাচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে, জলের টাকা যদি জলে চায় তাহলে ওই জলের টাকা দিচ্ছেন কেন? আমরা বলছি এমন একটা প্রক্রিয়া যেটা, যে প্রক্রিয়াতে আমরা সবাই মিলে ভাবতে পেরেছি, দেখেওছি আমরা, যে যদি জিও টিউব দিয়ে যদি এই কাজটা করা যেতে পারে তাহলে গঙ্গা ভাঙনের প্রতিরোধটা হতে পারে। এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এটা হচ্ছে, পৃথিবীর তো বিভিন্ন দেশে হয় এটা। ভারতবর্ষের যমুনাতে হয়েছে, এমনকি গঙ্গাতেও এটা হয়েছে, পাটনাতে হয়েছে, রাজস্থানে হয়েছে। কিন্তু সেখানে আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কানে জল ঢুকছে না। গঙ্গা পনেরো কিলোমিটার সরে এসছে, এখনো ওনারা ভাবছেন বাঁশ দিয়ে গঙ্গা আটকে দেবেন। সেটা হচ্ছে যদি আমরা এই জিও টিউবটার মাধ্যমে, যদি জিও টিউবটা আমরা এখানে এক একটা জিও টিউব পঁচিশ মিটার লম্বা, পাঁচ থেকে পনেরো মিটার মধ্যে যদি চওড়া করা যেতে পারে, এই জিও টিউবগুলোতে আমরা যদি মাঝখানে যে চর পড়ে গেছে, যেখানে আসলে পলিটা জমে গেছে, সেই পলিটাকে যদি কেটে দিতে পারি তাহলে মূল চ্যানেলটা খুলে যাবে, তারপরে জলের চাপটাও কিন্তু এই ধারে কমে যাবে। এবং ওই পলিটাকে নিয়ে এসে, পলিটা সমস্যা যেটা সেটা ওরা বলে যে পলি আমরা ফেলবো কোথায়, আমরা বলছি পলি কোথাও ফেলতে হবে না, পলি তুমি ধারে এখানে এখানে যে নদীর ধারে আমরা জিও টিউব গুলো ভরছি সেই জিও টিউবের মধ্যে পলিগুলো ভরে দেবে। এবং এক একটা জিও টিউব আপনি ভাবতেই পারেন যেটা, সেটা হচ্ছে আশি ফুট লম্বা একটা জিও টিউব, আশি ফুট বাই পঞ্চাশ ফুট যদি একটা জিও টিউব থাকে, তার মধ্যে যদি পলি ভরে দেওয়া হয় সেটা যত টন ওজন হবে তাতে তুমুল যদি স্রোত হয় তাহলে কিন্তু ওটা সরবে না। এটা ভেবেছি সেটা হচ্ছে সোজা কথা সোজা বলা ভালো, আমাদের পক্ষে ক্ষমতা নেই এটা যে আমরা পুরো এই গঙ্গার পাড় বেঁধে দেবো, কিন্তু আমরা এটা বলছি, আমরা একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি যেটা, সেটা হচ্ছে সরকার যখন এই সদিচ্ছা দেখাচ্ছে না, যদি গোপালপুরবাসী, আমরা দেখেছি গোপালপুরে ভাঙন সবচেয়ে তীব্র হচ্ছে, সেটা বালুটোলা হোক, সেখানে কামালতিপুর হোক, যেখানেই হোক, সেই জায়গাগুলোতে আমাদের বক্তব্য হচ্ছে আমরা নিজেরা, জনগণ যদি চায় যে সে করবে, তারা যদি সাহায্য করেন আমরা তাদের সাথে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকবো।
ব্যবস্থা কত থেকে হবে?
আমরা সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যেটা, সেটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত খুব পরিষ্কার, গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি এবং জন আন্দোলন এটা ভাবছে গোপালপুরবাসী যদি মনে করেন যে তারা নিজেরাই আটকাবেন, নিজেরাই এটাকে গড়ে তুলবেন, তারা নিজেরা অর্থ সংগ্রহ করবেন, আমরাও বাইরে থেকে অর্থ সংগ্রহের চেষ্টা করবো, আমরা ডাক দেবো বিভিন্ন জায়গাতে, সেইভাবে আমরা অন্তত কিছুটা কাজ করে দেখাবো ইয়েকে, সরকারকে, যে হ্যাঁ এইভাবে কাজটা হতে পারে। আমি একটা কথা বলি, আমি আমার কথাগুলো শুনতে কেমন লাগবে জানি না, আমার নামে কেস হতে পারে। একটা অপদার্থ ডিএম এখানে বসে আছে, অপদার্থ ডিএম, সবার সামনে বলছি। এই ডিএম কে আমরা বারবার করে বলছি যে আপনি আমাদের একটু সময় দিন, আমরা আপনার সাথে কথা বলতে চাইব। গত বছরে বললো যেটা, সেটা হচ্ছে যে পঞ্চায়েত ইলেকশনের আগে তিনি একটা হাই পাওয়ার মিটিং ডাকলেন, যেখানে আমাদের বিভিন্ন অঞ্চলের মানুষ, আমরা পনেরো জনের মতো আমরা সেই মিটিং এ উপস্থিত ছিলাম, সেখানে অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া, একটা সিদ্ধান্ত কার্যকর হয়নি। এবং সেইটা যখন ডিএম কে জিজ্ঞেস করা হচ্ছে, ডিএম চুপ করে বসে আছেন, আমাদের সাথে দেখা করছেন না। আমরা বলেছি দেখা করবো না, দরকার পড়ে ডিএম কে এখানে এসে আমাদের সাথে দেখা করতে হবে, এমন অবস্থা এখানে তৈরি করবো। এইটা আমরা বলছি যে সরকার যদি চায় সরকার করতে পারে, সরকার করতে পারছে না, মানে অন্য জায়গাতে টাকা ঢালছে, টাকা অর্থের অপচয় হচ্ছে। টাকা তো আমার আপনার টাকা, ট্যাক্সের টাকা যায়, সেই টাকা ওইভাবে জলে দেওয়ার গিয়ে মানে অধিকার কিন্তু সরকারেরও নেই। এটা সরকারকেও ভাবতে বলবো আমরা। আমরা কাজ শুরু করবো, আমরা কাজ শুরু করে আমরা আজকে তো মিটিং করছি এই জন্য যে সবার কাছ থেকে আমরা সম্মতিটাও নেবো আমরা, এবং কাজের কাজ এর মধ্যে শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে জিও টিউব যেখানে পাওয়া যায় তাদের সাথে কথাবার্তা বলে ফেলেছি। এখানে আমাদের সাথে জাকির ভাই আছেন, তিনি এই কাজটা নিজে করেন, এই কাজটাই করেন। তার কাছে ড্রেজার, যে ছোট ছোট ড্রেজার বা এই মেশিন, এগুলো সমস্ত ব্যবস্থা ওনার আছে, দরকার পড়ে উনি সমস্ত করবেন। এবং উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে এটা তো আমারও আবেগের জায়গা, উনি এখানকার মানুষ।
আমরা অনুমতি ইয়ে না, আমরা বলছি যে ওরা এখানটা বাঁধটা আমরা দিতে চাই, কারণ আমার বাড়ি ভেঙে যাচ্ছে। আপনি দিয়ে দিন, সরকারকে বলছি আপনি দিয়ে দিন। সরকার যদি না দেয় আমি করবো না। আমার বাড়িতে সাপ ডেকেছে, আমি বসে থাকবো যে কতক্ষণে দমকল আসবে তারপর সাপটাকে বার করবে? আমি সাপটাকে নিজে বার করার চেষ্টা করবো, তারপর দমকল এসে কি করবে না করবো ওরা বুঝে নেবে। এটা আমরা যেটা করব, আমরা সরকারের কাছে অনুমতির জন্য আমরা বলবো যে আমরা এই কাজ করতে চলেছি বাধ্য হয়ে, আপনারা যদি এই কাজ করেন তাহলে এই কাজে আমাদের হাত দিতে হয়। হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা শুধুমাত্র সরকারকে না, আমরা বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে একটা চেতনা দিতে চাই, একটা বার্তা দিতে চাই যে মানুষ যদি পারে, মানুষ যদি ইচ্ছে করে, তার ইচ্ছের কাছে সবাই মাথা নিচু করবে।
Bureau news, Bangla Times.